ঢাকা ট্রাভেলস, ডিটিসি আর বিএইচপি সব এক।
এই হলো অবস্থা। দেখেন, ভিডিও শুরুতে যে একটা ছোট্ট একটা স্কিপ দেখাচ্ছি, কোথাও যাবেন না কেউ। আজকের ভিডিওটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাংলাদেশের কিছু খারাপ এজেন্সির মুখোশ উন্মোচন নিয়ে যে আমি ধারাবাহিকভাবে ভিডিও তৈরি করছি, আজকে সেই ভিডিওর দ্বিতীয় পর্ব। দর্শক, আজকেও এই ভিডিওতে থাকছে খুবই হৃদয় বিদারক কিছু কমেন্টের স্ক্রিনশট আপনাদেরকে দেখাবো, যেখানে সবাই শুধু বলতেছে, ভাই আমি 2 লাখ টাকা পাবো, আমি 3 লাখ টাকা পাবো, আমি 5 লাখ টাকা পাবো। আহারে, আমরা যারা ইউরো প্রত্যাশী আছি, আমাদের মানে হাহাকার যেন কেউ দেখছে না, আমাদের নিয়ে যেন কেউ ভাবছে না। আমরা কেন বিদেশের জন্য চিন্তা করলাম, আমরা কেন ফাইল জমা করলাম, আমাদের জীবনটা একবার তেজপাতা হয়ে যাক, সেটা নিয়ে কোনো এজেন্সির বা কোনো দালালের কোনো চিন্তা ভাবনা নাই। কিছু এজেন্সির এমন এমন কিছু দালাল আছে যারা অনার বলে। আমি আবার ভিডিওতে দালাল বললেও অনেক দুই একজন হেটার্স আমাকে বলে, আপনি শুধু দালাল দালাল বলেন কেন? আচ্ছা ভাই, যে এজেন্সি কাজটা ভালো করে করতে পারলো না, তাকে আপনি কি বলে সম্বোধন করবেন বলেন? দালাল না বলে কোনো উপায় আছে বলেন? গত 2-3 দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম যে ঢাকা ট্রাভেলস এবং বিএসবি ট্রাভেলসের একে অপরকে তারা দোষারোপ করছে, কিন্তু ক্লায়েন্টদের পাসপোর্ট এবং টাকা পয়সা নিয়ে তারা বসে আছে, কিন্তু সেই পর্যন্ত ভিডিও যখন করেছি সেই পর্যন্তই শেষ। ভিডিওর পরে এই পর্যন্ত আপনারা ভিডিওটা শেয়ার করেন নাই বা ভাইরাল করে দেন নাই, যার জন্য তাদের চোখে এখন পর্যন্ত সে ভিডিওটি যাচ্ছে না। তো আমি আশা করব আজকের যে পর্বটি আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি, যে ভিডিওটি আমি আপনাদেরকে আরও একটি কঠিন গোপন ভিডিও দেব, যেটা ঢাকা ট্রাভেলসে গিয়ে মানুষ খালি হাতে ফেরত আসতেছে, পাসপোর্টও পাচ্ছে না, টাকাও পাচ্ছে না, তারা বিদেশেও নিতে পারবে না। ঢাকা ট্রাভেলস যে অনারগুলো আছে তাদের নাম আর বারবার করে বলাও উচিত হবে না, কেননা তাদের মুখে কি সুন্দর সুন্নত আছে। ঢাকা ট্রাভেলসের মালিক এবং বিএসবি ট্রাভেলসের মালিক, তাদের মুখে কি সুন্দর সুন্নত আছে। তারা বিসমিল্লাহ বলে শুরু করে, মানুষদের কাছ থেকে ফাইল নেয় বিসমিল্লাহ বলে, এবং ওয়াজ নসিহতের মাধ্যমে তাদেরকে মানে ইন্সপায়ার করে যে আমরা সার্বিয়াতে, আমরা রোমানিয়াতে, আমরা ক্রোয়েশিয়াতে খুব সহজে খুব কম টাকায় দ্রুত নিয়ে যাই। এইভাবে করে তাদের কাছ থেকে ফাইলগুলো কালেক্ট করে কিন্তু মাস 6 মাস, 8 মাস, 1 বছর, 2 বছর ঘুরেও অনেক ভাই আছে যাইতে পারলো না, তাদেরকে নিতে পারলো না। কিন্তু পরিশেষে তাদের ক্ষমতার অপব্যবহার দেখেন, ফাইল জমা নেওয়ার পরে টাকা জমা নিল 1 লাখ, 2 লাখ, 5 লাখ, যে যার কাছ থেকে যেভাবে পারছে নিছে, কে কাউকে নিতে পারে নাই, কিন্তু তাদের ফাইলগুলো ব্যাক করে দিচ্ছে না। এই অবস্থা হলে কিভাবে হবে বলেন তো? তাদেরকে দালাল বলবো না কি বলবো বলেন? তাদের এত ক্ষমতা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তারা কিছুদিন আগে মানুষ তাদের কাছে ফাইল এবং পাসপোর্ট ব্যাক চাইলে তারা 9-6 করে ঘুরাইতো, পাবলিক যখন চাইতে যাইতো তাদেরকে তারা উল্টা ধমকি দামকি দিত। কত বড় শক্তিশালী, কত বড় শক্তিশালী এই দালালগুলো বাংলাদেশের সাধারণ ক্লায়েন্টদের সাথে এইরকম করতেছে।
আমি এখন কিছুক্ষণ পরে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, আপনারা এই ভিডিও দেখে দয়া করে প্রত্যেক ভাই যার যার অবস্থান থেকে সর্বোচ্চ শেয়ার করে যেই এজেন্সিগুলো আপনাদের সাথে এরকম করতেছে প্রত্যেকটা এজেন্সিকে সিঙ্গেল সিঙ্গেল আপনারা মেনশন করবেন, যেন আপনাদের টাকাগুলো পাসপোর্টগুলো আপনারা দ্রুত উদ্ধার করতে পারেন, খুব দ্রুত যেন উদ্ধার করতে পারেন। এই জন্য আপনাদেরকে বলবো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আমি গলা ফাটিয়ে যেখানে যে অবস্থা থেকেই হোক সব সময় আপনাদেরকে মানে ইউনিক তথ্য দিয়ে এবং আপনাদের সহযোগিতা করার জন্য আমি ভিডিও নিয়ে আসি। আমার এই নিঃস্বার্থ ভালোবাসা হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আমিও একজন ভুক্তভোগী, বহুদিন ধরে আমি অপেক্ষা করছি, আমার দালালও আমাকে আজ পর্যন্ত কিছুই করতে পারে নাই। যার জন্য আমি চাই আমার মতো বা অন্যান্য ভাইদের মতো কেউ যেন প্রতারিত না হয়, কেউ যেন অতিরিক্ত ডিপ্রেশনে না থাকে। যার জন্য আমি এই ভিডিওটি আজকে আপনাদের কাছে আবারও বলছি, আমি যে ভিডিওটি শুরুতে দেখাইছি, শুরু অল্প একটু, এই ভিডিওটি সম্পূর্ণ দেখাবো। দেখানোর পরে যেই যে ট্রাভেলসগুলোর গোপন ভিডিও এখন ফাঁস করব, আপনারা সবাই যার যার অবস্থান থেকে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, প্রত্যেকে ফেসবুকে শেয়ার করে দিবেন। আমার ফেসবুকের পেজের নাম আপনারা উপরে দেখতে পাচ্ছেন, মিয়া রফিক ফেসবুকের পেজ নাম, আর ইউটিউব তো সবাই জানেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। এই যে দেখেন কমেন্টগুলো, যে ভাইরা কমেন্ট করতেছে যে আমার 2 লাখ, আমার 5 লাখ, আমার 10 লাখ, এভাবে করে প্রত্যেক ভাইয়ের কাছ থেকে কত কোটি টাকা এভাবে এজেন্সিগুলো মেরে দিল। আপনারা কি এই টাকার কি ছাড় দিয়ে দিবেন? আপনার পাসপোর্ট, আপনার টাকা আপনি দ্রুত যেন পান, এই জন্য আপনাকে সবার কাছে ভিডিওটি পৌঁছায় দিবেন। আমরা চাইবো এই সমস্ত দালাল যেন আর এরকম ভয়ঙ্কর চিন্তাভাবনা কেউ না করতে পারে, যাদের কাজ করতে পারবে না তাদেরকে যেন ফাইল পাসপোর্ট ব্যাক করে দেয়, টাকা ব্যাক করে দেয়। এই জন্যই আমরা চাইবো আমরা সবাই এক তালে এক যুগে। আপনাদের কার কার সাথে কোন কোন দালাল কি করেছে, আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আমাকে ইনবক্স করবেন প্রমাণ সহকারে। আমি ওই দালালের মুখোশ উন্মোচন করে দেওয়ার জন্য, আপনাদেরকে নিয়ে কাজ করার জন্য আমি ভিডিও বানাবো। এই হচ্ছে আমার মূল উদ্দেশ্য যে আমি আপনারা জানেন আমিও কিন্তু জব করি, এর পাশাপাশি যেই কোনো মুহূর্তে যে কোনো অবস্থান থেকে আমি আপনাদেরকে নিয়ে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের উপকার করার জন্য। আমি চাই না আমার দেশের প্রত্যেকটা ইউরোপ প্রত্যাশী হোক, মিডল ইস্ট প্রত্যাশী হোক, কোনো ভাই যেন কোনো দালালের খপ্পরে পড়ে যেন শেষ হয়ে না যায়। যার জন্য আমার এই চিন্তাভাবনা, সব সময় আমি আমার ভাইদের নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। এবং Croatia, Romania, Bulgaria, Serbia unique তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি অনেকে আমাকে কমেন্ট করেন আপনি মিডল ইস্টের থেকেও আপনি এই সমস্ত ভিডিও কিভাবে বানান।
হ্যাঁ, আগে নিজে যাই এলন, এটা করেন সেটা করেন। ভাই, চাঁদের দেশে থাকতেও যদি আমি আপনাদেরকে নিউজ দিতে পারি, আপনাদের সেই নিউজ যদি দেখার পর আপনাদের কোনো উপকারে আসে, তাহলে আমি যেখানে থাকি না কেন আপনার কি দরকার আছে এই সমস্ত বাজে কমেন্ট করার? দুই একজন হাতে গোনা দুই একজন বাজে কমেন্ট করে, আর সবাই আমাকে অনেক অনেক ভালোবাসে। তো এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমিও আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে থাকবেন। মিয়া রফিক, চলুন আজকে যে গোপন ভিডিওটা সেটা দেখাবো এবং দেখতে দেখতে আমি ইতি টানবো। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটি দেখি।
ঢাকা ট্রাভেলস, ডিডিসি আর বিএইচপি সব এক।
এই যে ভাই পরিস্থিতি দেখছেন, সবাই দাঁড়া রয়েছে, সবাই ভুক্তভোগী। বিএইচবি বলে ঢাকা ট্রাভেলসের কোনো দায়িত্ব নেবে না। এই যে এই পরিস্থিতি, এই যে আঙ্কেল আছে,
আলাদা আলাদা অবশ্যই।
এই যে সবাই ভুক্তভোগী ভাই।
ভাই ভিডিও করার কিছু নাই।
এই যে আমরা সবাই আসছি, সবাই সবাই গ্রুপের সবাই আমরা আসছি। আপনারা আসেন নাই, যারা যারা আসেন নাই তাদের তালিকা করা হয় নাই, কিন্তু আমরা আগ থেকে বলছি আপনাদেরকে আসার জন্য। আমাদের সবার তালিকা করেছে, এই সপ্তাহের ভিতরে আমাদেরকে টাকা দিয়ে দিবে, ঠিক আছে? এই যে আমরা আছি এখন কাউন্টারের মধ্যে।